কম হবে না বেশি হবে? আরো চিল্লা বলেন, কম হবে না বেশি হবে? সেই কথাই পয়গম্বর বলেছেন, তাবাররাক বিল কোরআন। হে পৃথিবীর মানুষ, তোমরা তো কত কিছু দিয়ে বরকত হাসিল করো, তো কোরআনের মাধ্যমে বরকত হাসিল করো। কেন? ফাইন্নাহু কালামুল্লাহি ওয়া খারাজান। এই কোরআন আল্লাহর ওলি থেকে আসে নাই, আল্লাহর ঘরের সাথে লেগেছিল না, আল্লাহর রাসূল থেকে আসে নাই, এটি ডাইরেক্ট আল্লাহ পাকের জুবান মুবারক থেকে এসেছে। এজন্য বরকত সব চাইতে বেশি আল্লাহর কোরআনে। চিল্লা বলেন ঠিক না বেঠিক? এজন্য বরকত হাসিল করো, কোরআন দিয়ে বরকত হাসিল করো। মুসলমান ভাইরা রে আমার, এজন্যই কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে। এই কোরআনের সাথে সম্পর্ক যার যত বেশি গভীর হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা তত বাড়িয়ে দিবেন। মুসলমান ভাইরা রে আমার, একজন মানুষ আল্লাহর কোরআনের সাথে সব চাইতে বেশি সম্পর্ক রাখছে। কেমন কোরআন সে নিজে পড়ে অন্যকে পড়ায়, সে নিজে কোরআন বুঝে অন্যকে কোরআন বুঝায়, সে নিজে কোরআনের জীবন গড়ে অন্য মানুষদেরকে কোরআনের জীবন গড়ার আহ্বান করে। এ হলো সাম্প্রতিককালে কোরআনের সাথে সব চাইতে সুইট এবং সুন্দর সম্পর্ক স্থাপনকারী। এর চাইতে উন্নত সম্পর্ক স্থাপনকারী আপাতত বিশ্বে আর নেই। বলে এই লোকটার মর্যাদা কেমন? আল্লাহ পাকের কালামে আল্লাহ নিজেই বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এই পৃথিবীর যত সৃষ্টিকুল তোমরা দেখো, এর ভিতরে সবচাইতে মর্যাদাবান হলো ইমানদার যারা তাদের। তবে ও ইমানদার, তোমাদের মধ্যে কিছু ভিআইপি পারসন আছে, আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভিআইপি পারসন হলো উলামায়ে কেরাম। চিল্লা বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, পয়গম্বর আরবি বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। বর্তমান এই জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ জাতি হলো তারা যে নিজে কোরআন পড়ে অন্যকে কোরআন পড়ায়, যে নিজে কোরআনের জীবন গড়ে অন্য মানুষদেরকে কোরআনের জীবন গড়ার আহ্বান করে। এ হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ। কোরআনের সাথে বেশি সম্পর্ক, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বাণী দিয়েছে আল কোরআন। সুবহানাল্লাহ কইলেন না?
মুসলমান ভাইরা আমার, এজন্য কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে কি নাই? এ মুসলমান চিল্লা বলেন, কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে কি নাই? আরো চিল্লা বলেন, কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে কি নাই? মসজিদের সাথে সম্পর্ক রাখার দরকার আছে কি নাই? আলেম ওলামার সাথে সম্পর্ক রাখার দরকার আছে কি নাই? এ মুসলমান, পয়গম্বরের হাদিস, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন আল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মাশ শুহাদা। কাল কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর সুপারিশ রব্বে কারীমের দরবারে কবুল হবে। এক নাম্বার আম্বিয়া কেরাম, দুই নাম্বার উলামায়ে কেরাম, তিন নাম্বার শহীদগণ। শহীদদের আগে আল্লাহ রাব্বুল আলামিন উলামায়ে কেরামকে সুপারিশের মর্যাদা দিয়ে দিবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। মোহাম্মদ আরবি হাই ওয়া নবী রাস্তিতি সাওয়ার, মোহাম্মদ আরবি হাই ওয়া নবী রাস্তিতি সাওয়ার, আলাম হুয়া উসকি पैदा এসে উজালা, শফিউল উমাম হামারা নবী রোজ কিয়ামত, শাফাআত করেগা আল্লাহ কে পাস গুনাহগার উম্মত, শফিয়ে মুশাফফা নামে মোহাম্মদ আহমদ, এ তাআত রাসূল না হতো জিন্দেগি বরবাদ, এ তাআত রাসূল না হতো জিন্দেগি বরবাদ। মুসলমান ভাইরা আমার, কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মর জন্য সুপারিশ করবেন। দ্বিতীয় নাম্বার সুপারিশ করবেন উলামায়ে কেরাম, যারা মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবে। আলেম।